না তোর ভিতরে প্রেম প্রেম কোনে? হ্যাঁ? এই যে জায়গা দিতেছি, প্রেম তো পারে না, প্রেম তো পারে না, তোর প্রেমের তুই জোলও পারে না তোর। কান্দিস না, কান্দিস না, তোর ব্যাপারে আমি কইতাছি, কান্দিস না, বলতো কি? কার বাপ দেখছা? হ্যাঁ? দুল্লা হানি পোলান, তোর মার কি বরাদ আছে? বরাদ আছে, বিবেক আছে। এই দুল্লা পোলান দেয় তারে নালা বোলা দিয়ে এরা এই স্যারের কাছ থেকে 7000 টাকা খাইছে। তোর মার ভিতরে কিবা বুঝবুতা প্রেম, কিবা প্রেম কস না তোর মারে?
তোমার কাছে কইছে? তোমার কাছে কি কোনো প্রমাণ আছে? হ্যাঁ, শুরু থেকে দেখতেছি তুমি আমার মাইরে নিয়ে যা মুখে আসে তুমি তাই কাও কে? কি শুরু করছো তুমি?
এই পাড়ার মধ্যে নালা বলা দেয়, নালা বলা দেয়, প্রেমের রবার টবার কেন দেয়? তোর মাই তো দেয়। তোর মার ভিতর বোঝাইলে থোকা থোকা প্রেম, হ্যাঁ? প্রেমে কুলা হারা নাই না, পাড়ার ব্যাগ মানুষ আলোচনা করতেছে।
তাহলে তোমার তো কম পড়তাছে কে? আমার মায়ের ভিতরে বুঝবুঝা প্রেম তোমার কম পড়তাছে কে?
তাহলে এই সারাটা কান্তাছে, এই সারাটা তে দে, তে দে, তোর মারে ফোন দে।
কান্দুস কা হুদাই?
এখন আমি কই, এ মা ওই আমার প্রেমের বাদে ফেলাইছে, কেমন করে জানেন কি? আমি না রেখে তো কই যে তোমার দেখে অনেক স্মার্ট দেখেছে। এই থেকে মনে হয় আমার মনের মধ্যে প্রেম লাগছে।
না তোর ভিতরে প্রেম প্রেম কোনে? হ্যাঁ? এই যে জায়গা দিতেছি, প্রেম তো পারে না, প্রেম তো পারে না, তোর প্রেমের তুই জোলও পারে না তোর। হ্যাঁ?
একবারে প্রেম মনে করেন একবার ফুরাইলে ফুরাই গেছে।
আরে ওই পুস্কা বান্দর, তুই একটু আগে কইলি তুই আমার মায়ের মা ওই কস।
চা।
পুস্কা বান্দর, তুই মা ওর প্রেমে পড়স কিবা করে?
প্রেমের কথা হইলে কোন পুতুরা মুতুরা আছে, কোন মা ওই মা আছে, প্রেমের মধ্যে তো মা ওই পুতুরা নাই। সেরারে প্রেমের অভার দিছে, সেরা মা ওই চিন্তা করে নাই, কইছে যে প্রেম যখন তাহলে কুলাই আর না কুলাই জাপ দেই গে, তাই দিছ না?
ও
তোর মাই যে বিবেক ছাড়া কাম করে, এই পোলান তোর মার পেটে তো অগল সময় দুই তিনটা থাকে, এই পোলান নগর প্রেম করে না কেন গে?
তাহলে তুমি কান্দাছো কে? প্রেম যদি কইরাও থাকে আমার মাই করছে, তোমার এত বেজত লাগতাছে কে?
তাইতে এই সারা টেহানা নাকবা, এই সারা টেহানা নাকবা তোর মার, হ্যাঁ? তুই বিবেক জ্ঞান করস না, তোর মারে ক ফোন দে।
রক্ত বাইরাইবো।
এখন না, সেদিনকে মনে করেন দেখো ছাগলের বাচ্চা ছিল, সেদিনকে ছাগলের বাচ্চা বেচে 3000 টাকা দিছি।
কি? তোরে করা দরকার, তোরে তোরে তোর ভিতরে কত প্রেম রে, তোর প্রেমেরও মারাত্মক প্রেম বুঝতাছি।
আচ্ছা এই করো, এই যে কাঁঠাল ভেঙে দিয়ে কাঁঠাল খাও ধরো।
কি কাঁঠাল খামু না? তোর মায়ের ফোন দে, ফোন দে তোর মায়ের, তোর মায়া হোক, তোর মায়া হোক, এটা একটা বিধির ব্যবস্থা করুক। এই সারার হাল না হইছে কি সারা মানে এখন ঘুমো পারে না।
তোমার যদি এত দরকার হয় তুমি মার কাছে যাও গা, আমি কেউ ফোন টোন দিবার পারব না।
শালির কথা শুনছ, কথা শুনছ? হ্যাঁ, রাগের ঠেলাতে একবার ফাইরা গেলাম গা, হ্যাঁ, রাগের ঠেলাতে একবার ফাইরা গেলাম গা। নো নো
কোন যামু?
কেন কোনো তোর মার কাছে যামু, এই পোলার 7000 টাকা দিছে, এটার বিধি ব্যবস্থা কইরাই সারমু। আয় তুই।
একটা অবস্থা।
আয়, আগে, আগে আগে।
একবারে শেষ করছে। এই, এই, দাঁড়াও।
কি?
এটা তোমার বউ না?
হ্যাঁ।
তোমার শাশুড়ি কবে আইছে তোমাকে বাড়িতে?
কে আমার ভাই তাই ছিল, গেছে গা।
গেছে গা? ওই মহিলার কি কোনো আক্কল বরাদ্দ আছে? হ্যাঁ ভাই।
কি হয়েছে কও তুমি, কি হয়েছে কও?
তুমি তো জানোই আমার বাপটা ক্যান্সারের রোগী। হাই রে হাই, আজ বাদে কাল মইরা যাবো একবারে। আমার বাপের কাছ থেকে আমার বাপ যে ওষুধ কিনা টাকা রাখছে, এই টাকা তোমার শাশুড়ি নিয়ে আইছে।
হায় হায়, শুনছত কথা শুনছত?
একটা দুইটা টাকা না, ভালোবাসার নাম কইরা প্রেমের ফাঁদে ফেলাইয়া আমার আব্বার ওষুধ কেনার টাকা 15,000 টাকা নিয়ে আইছে।
দেখছা দেখছা তোর মার কারবার দেখছা? তোর মা একবারে ক্যান্সারের রোগী, বাঁচবো না, হেই রে একবারে লাশ লাশ একটা মানুষ ধরছে। আর এই যে সারারে, এই যে সারারে, এই যে সারাটার ধরছে, এই সারাটার কিছু আছে? হ্যাঁ, সারাটার কিছু আছে? এই সারাটার ধরছে। তোর মা পাইছে কি? তাহলে মাঝখানে কি কোনো আর যুবক পোলান পাইছাল না যেটা নাকি প্রেম টেম করলে 2-4 বছর থাকাবো? কান্দিস না, দুধ খা, দুধ খা, আমারটাই চাটই চাট, পোলান মানুষ দুধ খায় না।
তুমি চুপ থাকো। এই যে অনেকক্ষণ ধরে দেখতেছি মুখটা যাইতেছে তাই কইতেছেন। আপনার বাপের কাছ থেকে যে আমার মাই টেয়া নিছে, আপনার কাছে কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, প্রমাণ আছে কি না আছে আপনার মায়ের যে জিগান।
হ্যাঁ, না নু তোর মার কাছে নু, তোর মার পয়সা দেখে এলাকাটা জালে হালাইলো, নু তুই নু।
খালি যদি প্রমাণ না হয়, তুমি আমারে যতটি কথা কইছাও আমি কিন্তু তোমার লগে সংসারই করবো না।
তুই আমার নাকি সংসার না করলি, তুই আগে নু, তোর মায়ের আগে শাসন করে আহি। হ্যাঁ, কামটা করছে কি?
আচ্ছা নও নও।
নু।
আমার ভালোবাসার গোষ্ঠী কিলাই টেহা 10,000 দিবা নিছিলা, তুমি টেহা 10,000 ভদ্রলোকের নালা দিবা। তোমার মতো মোড়া বেডির নগে আমার কথা কইলি কি না কইলি কি? টেহাটা দেখো,
তাহলে এই কথাটা কি আগে মনে আসছিল না? তোমার কাছে মাথার বাড়ি দিয়ে টেহা নিছি, আমি চাইছি তুমি দিছো, ভালোবাসে তো দিছো।
আমি ভালোবাসি না তোমারে, আমি তোমার ওই ভালোবাসা ভাঙ্গা বেড়া দিয়ে বেড়া যাবে। আমার টেহাটা দেওয়া কইছি, ভালো করে কইছি।
আমি টেহা খাই ফেলাচ্ছি, টেহা কই পামু? টেহা খাই ফেলাচ্ছি কইলাম না।
ঝগড়া করবা আমার লগে কিন্তু কেমন হবো?
আচ্ছা আচ্ছা, ঝগড়াটা কি, ঝগড়াটা কি?
ঝগড়া হবো না আমার।
আপনি গরমেলে জান কে দেখে বেরেন বেরেন বেরেন।
কি টেহা দাও, টেহাটা দাও, তুমি ভদ্রলোকের নালে টেহাটা দেওয়া হন।
মা
মা, এগুলা আমি কি শুনতাছি? তুমি বলে মানুষের কাছে টেয়া নয় যে ও বলে ছাগল বেঁচে তোমার টেয়া দিছে।
হ্যাঁ,
কয়টা নিছে?
10,300 টাকা।
10,000।
হ্যাঁ,
এই যে এই সেরাটা, এই সেরাটা, সেরাটার কিছু আছে? হ্যাঁ আছে সেরাটা কিছু? তুই ভাই ওজন করে দেখ, ওজন করে দেখ, কিছু আছে সেরাটা?
ও হ্যাঁ, এই স্যার আবার কি হয়েছে?
হ্যাঁ, এই সেরাটার মধ্যে
এই স্যার কি হয়েছে? দাও তোরটা তুই নি ভাই, আমার টেহাটা দে।
আমার নাগাল সেরাটা আর নালা বলা দিয়ে আপনি 7,000 টাকা নিলেন, কোন বিবেকে নিলেন? হ্যাঁ, এই সেরার নাকি আপনার প্রেম যায় যায় কি? এই সেরার কথা বাদি দেই। এই যে আমার স্বাস্থ্য বোন, ওর বাপের নালা বলা দের বাপের হলো ক্যান্সার, হে ওষুধের টেহা 15,000 টাকা আপনি নিছুন নালা বলা প্রেমের কথা কয়ে। আচ্ছা ময়রা যাবো দুদিন পর, হ্যাঁ নাকি আপনার প্রেমের কথা কয়ে টেহা নেবো কেন?
ধরো বাবু থাকো, দুদিন পরে ফোন দেখো আমার 1500 টাকা দাও, আমি পার্লারে যাবো সোনা, তোমার লগে ছবি তুলমু, তোমার লগে ঘুরবার যাবো, অমক যাবো। আবার কয় 2000 দাও, শাড়ি কিনুন লাগবো। আবার কয় শ্যাম্পু নাই, শ্যাম্পুর বোতল 450 টাকা দাম, হেনে আমি কিনা দিয়ে থুয়ে গেছি।
হুম, তোর মার কথা শুনই, কথার মারে
টেহাটি দাও, টেহাটি বড্ড লাগে না দেওয়া।
আচ্ছা আমি একটা কথা কই জামাই বাবা, আমি কি টেহাগুলো চাই ঠিকই আছে, আমি কি তাদের মাথায় বাড়ি দিয়ে নেই?
আপনি আমার জামাই বাবা কবেন না, মাপ চাই আপনার কাছে, বুঝছেন?
হ্যাঁ
আমি আপনার জামাই বাবা বানিয়ে চাই না, কেন লিগা? আমার ইজ্জত একবারে শেষ, একবারে শেষ। টেহা নিছেন, এই কাহে লোক আইছে, এই সারারে নালা বলা দেরে টেহা নিছেন, ওর বাপ মরবার নিছে হেন দিকে টেহা নিছেন।
এরা টেয়া দিছে কে?
হ্যাঁ হ্যাঁ, দিছে কে?
হাই বেটি, তোমার মা কি করে আনিছে? একটা কিন্তু খামু।
টেহা দেব না, আপনি ঠোঁট নিয়ে চুমা দেবেন নাকি যাবেন, টেহা দেবো না কি, দেবো না কি করবো,
হ্যাঁ,
এই
কি করবো?
টাকা দাও।
তুমি জামাই মানুষ, জামাই মানুষের মতো থাইকো।
তোর জামাইয়ের গোষ্ঠী কি লাই? হ্যাঁ, তোর মায়ের যে স্বভাব চরিত্র আর ঠোঁটে যে ঢালার লিপস্টিক দেয় মোটা করে, তাতে আমার বিয়ান কবার মন ধরতাছে, বিয়ান কবার মন ধরতাছে।
আমার কাছে প্রথম দিন ওই যে শ্যাম কাকা আছে না, শ্যাম কাকার চার দোকানে চা খাইতেছি, তখনই এমন করে দুইটা চোখ একবারে মারছে গো।
যা, দুইটা চোখ, দুইটা চোখ মারলে কি একটা পুরুষ ঠিকঠাক হারে?
একবারে। ও তাহলে কন আপনি?
হুম, ঠিকঠাক হারে।
আরে ভাই, এ কথা কন, আমি সুমা দিবার গেছি, বুঝছেন কি?
হ্যাঁ,
হে উত্তরপাড়া থেকে মগ চোখ আনছি, চোখ আইনা বাজা, তারপর সুমা দিছি ভাই।
তুই সুমা আমার দে, আমার দে।
ওই পাইন ছাড়া।
হ্যাঁ, আরে পাগল হইলাম। দেখছেন, যদি শাশুড়ি, যদি জোয়ান শাশুড়ি ঘরে থাকে, শ্বশুর যদি মরা জায়গা, আমার নাগাল জামাই যদি থাকেন, শাশুড়ি ভালো জায়গা দেখে বিয়া দেন, না দিলে খেলা একবারে কলঙ্কিত হবেন।